তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আইয়ু এটা নাকেরা, তো নাকেরাকে মারফা করতে হলে হা হরফে তানবীহ যোগ করতে হবে, ঠিক আছে? মুবাদ্দালে মিনহু আর আল্লাযীনা বদল, তো বদল এবং মুবাদ্দালে মিনহু মিলে মুনাদা, ঠিক আছে? আর হরফ নেদা, ইয়া তো হরফে নেদা, এটা আমরা সবাই জানি। তো হরফে নেদা এবং মুনাদা মিলে নেদা, মানে আহ্বান করা, ঠিক আছে? এবার আসুন আমানু। তো আমানুটা ফিল ফাইল, তো ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া, জুমলায় ফেলিয়া, জুমলায় ফেলিয়া হয়ে জুমলায় ফেলিয়া হয়ে জওয়াবে নেদা, ঠিক আছে? তো জওয়াবে নেদা আর নেদা মিলে হয়ে যাবে জুমলাতুন নিদাইয়াতুন অথবা জুমলাতুন ইনশাইয়াতুন। আশা করছি তারকিবটা আপনারা বুঝতে পেরেছেন। এভাবে তারকিবটা আমরা করব। তবে মূল কথা হলো আইয়ু এবং আইয়াতুন। এখানে আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাহলে আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আইয়ুটা মুজাক্কারের জন্য ব্যবহৃত হয়। বলে কেন মুজাক্কার হিসেবে ব্যবহার করলাম? আমানু, আমানু লা ইয়াসখার কওমুন, এই কওমুনটা মুজাক্কার। কীভাবে মুজাক্কার বুঝবো? যেহেতু এখানে পরবর্তীতে নিসা শব্দটা আছে, তার মানে মুজাক্কার। আর মুজাক্কারের জন্য আমরা আইয়ুটা ব্যবহার করবো ইনশাআল্লাহুল আজিজ, আর মুয়ান্নাসের জন্য আইয়াতু ব্যবহার করব, ঠিক আছে? এখন উদাহরণ হলো, যেহেতু আইয়াতুটা নাকেরা, আইয়াতুটা এবং আইয়ুটা উভয়টা নাকেরা, এই নাকেরাকে আমরা মারফা করতে হবে হরফে তানবীহ হা দ্বারা, ঠিক আছে? আইয়ুহা, আইয়াতুহা। আর যখন আমরা হরফে নেদার পরে, হরফে নেদার পরে যখন আমরা মুআররাফ বিল্লাম দেখব, মুআররাফ বিল্লাম মানে আলিফ লাম যুক্ত শব্দ, আলিফ লাম যুক্ত শব্দ যখন দেখব, মানে মারেফা দেখব, হরফে নেদার পরে যখন আমরা মারেফা দেখব, তখন তার পূর্বে আইয়ু আইয়াতুন শব্দ আনতে হবে। এটা হচ্ছে কায়দা। এখন আইয়ু কখন আনবো? আইয়ুটা আনবো আমরা মুজাক্কারের জন্য, আর আইয়াতুনটা আনবো আমরা মুয়ান্নাসের জন্য। যেমন দেখেন, ইয়া আইয়ুহার রজুলু, এটা মুজাক্কারের জন্য আইয়ুহা আনেছি, আর যেহেতু এটা মুআররাফ বিল্লাম, এই জন্য আইয়ুহা শব্দটা আনতেই হয়েছে হরফে নেদার মাঝখানে। আবার যদি বলি যে ইয়া আইয়াতুহার মারআতু, তখন যেহেতু এটা মুআররাফ বিল্লাম প্লাস এটা মুয়ান্নাস, এর জন্য আইয়াতু শব্দ আনা হয়েছে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এখন ইয়া আইয়াতুহা, অনেকে বলে যে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রসুল সালামু আলাইকা, এইটা নাকি নাজায়েজ, কারণ ইয়া আইয়ুহান নাবি বলতে হবে। আসলে ইয়া নাবি বলা যাবে, আবার ইয়া আইয়ুহান নাবিও বলা যাবে। এখন ইয়া নাবি বললে কিভাবে জায়েজ হবে? যেহেতু এটা মুআররাফ বিল্লাম নয়, আর মুআররাফ বিল্লাম আলিফ লাম যুক্ত হলে ইয়া আইয়ুহান নাবি বলতে হতো। যেহেতু মুআররাফ বিল্লাম নয় নাবিটা, সেজন্য ইয়া অবশ্যই জায়েজ আছে। আর আমরা জুমরা সরফের 18 নম্বর পেজের মধ্যে অবশ্যই লেখা আছে ইয়াটা দূরে এবং কাছে উভয়ের জন্য ব্যবহার করা হয়। তাহলে ইয়া নবী সালাম আলাইকা বলতে কোনো দ্বিধা থাকলো না। যদি ইয়ার পরে যদি আন নাবিও বলতাম আমরা, ইয়া আন-নাবিয়্যু সালামু আলাইকা, যদি আমরা এভাবে বলতাম তাহলে আমরা এখানে ইয়া আইয়ুহান নাবিয়্যু বলতে হতো। যেহেতু আমরা ইয়া নাবি বলি, যেহেতু আমরা ইয়া নাবি বলি, সেজন্য এখানে আইয়ু অথবা আইয়াতুহা কোনো কিছু আনতে হবে না, কারণ এটা মুআররাফ বিল্লাম নয়, এটা মারেফা নয়, এটা মুআররাফ বিল্লাম, এটা মুআররাফ বিল্লাম, এটা মুআররাফ বিল্লাম। আশা করছি আপনারা এতটুকু ভালো করে বুঝেছেন, ঠিক আছে? এবার আসুন আমরা মূল আয়াতের অর্থের দিকে আমরা যাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, লা ইয়াসখর। দেখুন ইয়াসখর এটা কিন্তু পরীক্ষা আসছে তাহকিকটা। এখন এটা কি নফি হবে নাকি নাহি হবে? এখন নফি অর্থ হচ্ছে না বোধক, ঠিক আছে, না বোধক, আর নাহি হচ্ছে নিষেধ। এতটুকু বাংলা পার্থক্য আমরা বুঝবো। আর লফজের মধ্যে কোনো আমল করে কিনা এই লাটা, হ্যাঁ, নফির মধ্যে নো আমল, মানে কোনো আমল করে না, বাট নাহির মধ্যে আমল করে। আমলটা কি করে? আলামত মুদ্রা যে 5 জায়গা পেশ, সেই 5 জায়গাকে সাকিন করে দিবে, আর যে 7 জায়গায় নুন এরাবি, সেই 7 জায়গায় নুনকে কী করে দিবে? বিলুপ্ত করে দিবে। এটা হচ্ছে লায়ে নাহিয়ার লফজের আমল, লফজগত আমল, ঠিক আছে? আর অর্থগত আমল হচ্ছে যে নিষেধ করে দিবে, আর নফি মানে না বোধক। লা ইয়াসখর, যেহেতু এটা সাকিন তার মানে এটা নাহি, আমরা নাহি বলতে হবে, ঠিক আছে? এটা তাহকিকটা কি হবে? লা ইয়াসখর, এটা সিগা হবে ওয়াহিদে মুজাক্কির গায়েব, তারপর বহস হচ্ছে নাহি গায়েব মারুফ, বাব হবে সাখিরা ইয়াসখারু, সামিয়া ইয়াসমু থেকে এটা আসছে, আসুখরিয়াতু অথবা আস-সাখারু অথবা আস-সাখরু মাসদার। তারপর জিন্স হচ্ছে সিন খরা, জিন্সের সহি, এর অর্থ হচ্ছে তোমরা উপহাস করিও না, নিষেধ, এই জন্য নাহি। আশা করছি আপনারা তাহকিকটা বুঝতে পেরেছেন, একেবারে ক্লিয়ার করে নেবেন যাতে ভাইবাতে জিজ্ঞাসা করলে বলে দিতে পারেন। এবার আসুন কমন শব্দটা কি? কমন শব্দটা ইসিম, এটা নাকেরা, ঠিক আছে, নাকেরা, আর এই জন্য এটা তানবিন হয়েছে। আর এই কমন শব্দটা তারকিবে কি হয়েছে?
আপনাকে পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এটা তারকিব করো, সেটা তারকিব করে দিয়েছি। তার সম্পূর্ণ তারকিব পরীক্ষায় প্রশ্ন করার সুযোগ নাই, একেবারে সময় কম। অর্থাৎ তোমাদের কোনো পুরুষ অপর কোনো পুরুষকে উপহাস করবে না। আসা আইয়াকুনু, এই আইয়াকুনু তাহকিকটা আপনারা শিখে নেবেন যে আনটা হচ্ছে আনে মাজদারিয়া, ইয়াকুনু এটা হচ্ছে জমা মুজাক্কারে গায়েবের সিগা, এজাত ফেলে মুজার মারুফের সিগা, এর বাব হচ্ছে নাসরা ইয়ানসুরু, এর মাজদার হচ্ছে আল কাউন, কাফ ওয়াও নুন আজওয়াফ ওয়াবি, ঠিক আছে? এর মানা, এর অর্থ হলো আইয়া কোনো হতে পারে, খয়রান উত্তম। এ খয়রান দর আসল ছিল আখিয়ার, এসম তাবদিল সিগা, আখিয়ারও ছিল। আশা করছি ভাইবাতে জিজ্ঞাসা করলে বলতে পারবেন। আইয়া কোনো খয়রাম মিন হুন্না, আশা করছি তোমাদের থেকে যাদেরকে তোমরা অবজ্ঞা করতেছো, উপহাস করতেছো, অবশ্যই তারা তোমাদের থেকে ভালো হতে পারে। এই জন্য লা ইয়াসখর, কোনো পুরুষকে, কোনো ব্যক্তিকে উপহাস করবে না। এটা হচ্ছে বনু তামিম গোত্রের, বনু তামিম গোত্রের কিছু প্রতিনিধি লোক আমার রসুলের কাছে যখন আসলো, তখন আমার রসুল দরবারে কিছু সাহাবি একেবারেই দুর্বল অবস্থায় ছিল, আর্থিক অবস্থা একেবারেই দুর্বল অবস্থায় ছিল। তার মধ্যে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রমুখ সাহাবীর আর্থিক অবস্থা একেবারেই নগণ্য ছিল, যার কারণে বনু তামিম গোত্রের ব্যক্তিরা এসে তাদেরকে দেখে উপহাস করা শুরু করলো। তো আল্লাহ বললেন সাহাবীদের ব্যাপারে এই আয়াত নাজিল হয়েছে যে লা ইয়াসখর, তোমরা উপহাস করবে না, কারণ তোমরা যাদের ব্যাপারে উপহাস করছো হয়তো তারা তোমাদের থেকে উত্তম হতে পারে। তারপর ওলা নিসা উমিন নিসাইন, অর্থাৎ কোনো মহিলা অপর মহিলা কি করবে না, উপহাস করবে না। আসা আইয়া কুন্না খয়রাম মিন হুন্না, হয়তো যার ব্যাপারে উপহাস করছো ওই মহিলা তোমাদের থেকে ভালো হতে পারে, ঠিক আছে? তার মানে এখানে এই নিসাউন শব্দটা আপনাকে প্রশ্ন করতে পারে যে নিসাউন শব্দটা কোন প্রকারের জমা, আপনি বলে দিবেন জমউ, জমা মিন গায়রি লফজিহি। কেন? অর্থাৎ নিসা এর এক বচন হচ্ছে ইমরাতুন, এখন ইমরাতুন থেকে নিসা হয়েছে। দেখুন তো ইমরাতুন এবং নিসা শব্দগত হরফগত কোনো মিল আছে? মিল নাই। এই জন্য এই জমাটা জমৌ মিন গায়রি লফজ, অর্থাৎ অয়ের থেকে যে জমা হয়েছে সেটার কোনো হরফের সাথে মিল নাই, এই জন্য গায়রে লফজ বলেছেন। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তারপর আসুন ওলা তালমিজু আনফুসাকুম, লা তালমিজু, এটা তাহকিকটা কিন্তু পরীক্ষা আসছে। তাহকিক হচ্ছে জামা মুজাক্কারে হাদারের সিগা, নাহি হাজার মারুফ। কেন? এই লাইসের নুনটা কি করে দিয়েছে, বিলুপ্ত করে দিয়েছে, এটা নাহি হাজার মারুফ সিগা। আলহামদুলিল্লাহ। এর বাব হচ্ছে লামাজা ইয়াল মিজু, জরাবা ইয়াজরিবু, এর ভাব হচ্ছে জরাবা ইয়াজরিবু, লামাজা ইয়াল মিজু, এই জন্য লা তাল মিজু। এর মাজদার হচ্ছে আল্লামজু।
মাদ্দা হচ্ছে লাম মিম জা জিনসে সহি, অর্থ হচ্ছে তোমরা দোষারোপ করবে না, দোষারোপ করিও না। তা ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা তোমাদের একে অপরদেরকে দোষারোপ করবে না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এ ওয়ালা তালমিজু আর ওয়ালা তানাবিজু যেই কথা, যেই সিগা, যেই বহস, ঠিক এইটা একই বহস, অর্থাৎ জমা মুজাক্কারে হাজের নাই হাজের মারুফ। বাব হচ্ছে তাফাউল, বাবে তাফাউল, আর তালমিজু এটা বাবে জরাবা ইয়াজরিবু থেকে আসছে, আর মাসদার হচ্ছে আত-তানাবাজু, এর মাদ্দা হচ্ছে নুন বাজা জিনসে সহি। তার ওয়ালা তানাবাজু, তোমরা ডেকো না, বিল আলকাব, মন্দ নামে। এখন আলকাব এটা লকব থেকে আসছে, লকব অর্থাৎ উপাধি, লকবের বহুবচন আলকাব, তার মানে তোমরা মন্দ উপাধিতে কাউকে ডেকে না। বিইসা আল ইসমুল ফুসুক বাদাল ইমান, বিইসা হয়তো নিকৃষ্ট হতে পারে, আল ইসমা যেই নামে তোমরা ডাকো, আল ফুসুক সেই নামটা অন্যায় হতে পারে, বাদাল ইমান, ইমান আনার পরে ও যেই নামে তোমরা মন্দ নামে তোমরা ডাকো সেটা একেবারে নিকৃষ্ট কাজ। ওমাল্লাম ইয়াতুব, তাবা ইয়াতুব বা নাসার ইয়ানসুরু থেকে আস, এর বহস হচ্ছে নফি জাহাদ বলম দারফিল মুস্তাকবিল মারুফ, বাবে নাসার ইয়ানসুরু, এর মাসদার হচ্ছে আত-তাওবাতু। আশা করছি সব বুঝতে পেরেছেন। ফাউলাইকা হুমুজ জালিমুন, সুতরাং ঈমান আনয়ন করার পরেও কেউ যদি মন্দ নামে ডাকে, কেউ যদি একে অপরকে উপহাস করে, কেউ যদি একে অপরকে দোষারোপ করে, তাহলে এই তারা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ঠিক আছে, এখন আসুন এই উলাইকা হুমুজ জালিমুনের তারকিবটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। ঠিক আছে, উলাইকা মুবতাদা, আচ্ছা এবার হুম জমির ফাসলা, এটা নিয়ে বিস্তৃত আলোচনা করেছি, ইউটিউব ভিডিও আছে দেখে নিন। আজ-জালিমুন এটা ইসমে মুশতাক সিগা, আজ-জালিমুনা জামা মুজাক্কার বহস ইসমে ফাইল, আজ-যুলম মাসদার, জোয়ালা মিম মূল অক্ষর জিনসে সহি, অর্থাৎ আজ-জালিমুনা অর্থাৎ যারা অত্যাচার করে, অত্যাচার বেশি করে, তাহলে উলাইকা হুমুজ জালিমুন তারাই অত্যাচারী, তারাই অত্যাচারী। তাহলে আজ-জালিমুনা এটা শিবে ফেল ফাইল, শিবে ফেল যোগ ফাইল, তো শিবে ফেল ফাইল মিলে খবর, মুবতাদা খবর মিল জুমলি ইসমিয়া। আশা করছি আপনারা এইভাবে পড়ে নেবেন। আরেকটা জিনিস হলো এখানে আপনারা দেখেন এই যে বি ইসা, আপনাকে হঠাৎ করে প্রশ্ন করতে পারে আফআলুজ জম কয়টি? দুইটি, সা বি ইসা, এটা আফআলুজ জম শিখে নেবেন। এবার শুনুন আফআলুল মাদ কয়টি, এটা কেন শিখতে হবে আপনাদের, যেহেতু এটা এবারতের মধ্যে আসছে। হাব্বাজা, নি'মা, নি'মা হাব্বাজা। আশা করছি এতটুকু পড়লেই আমাদের জন্য হয়ে যাবে, এর থেকে বেশি প্রশ্ন করার সুযোগ নাই।
এর থেকে বেশি প্রশ্ন করার সুযোগ ভাইভাতে থাকবে না। সুতরাং আমি যে প্রথম ক্লাসে প্রথম পার্টের মধ্যে যে অংশটুকু দিয়েছি সে অংশটুকু প্লাস এটা, এই দুইটা অংশটুকু যতটুকু পড়তে হবে অতটুকুই দিয়েছি। আশা করছি এর থেকে বেশি পড়তে হবে না, এতটুকু প্রস্তুতি নেন। আর আমার যে সহকারী মৌলবীর জন্য যে ভাইবা সিরিজ ভিডিও দিয়েছি ওইগুলো প্রভাষকদের জন্য মাস্ট 100% এগুলো পড়তেই হবে আপনাদেরকে। একেবারে টুটস্থ কণ্ঠস্থ মুখস্থ করেই ভাইবার জন্য ভালোভাবে প্রিপেয়ার্ড হয়েই আপনারা ভাইবাতে যাবেন। বের হাজিরিন, আজকে এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।